বলছেন সে দুয়ারে রেশনের মাধ্যমে আপনার বাড়ি মুসলিম সম্প্রদায়ের যেটা ধর্মীয় ভাবে বারুন আছে প্রসাদ গ্রহণ করা সেটা আপনার বাপের ক্ষমতা ছিল নি আব্দুল করিমের বাড়িতে জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠানোর দিচ্ছে তো সাইজ করে মমতা ব্যানার্জি আপনাদের কেমন লাগছে তাও এটা ব্যর্থ হয়েছে ব্যর্থতা ঢাকার জন্য আপনার বাড়ি প্রসাদ পাঠাচ্ছে কোনোদিন আপনার বাড়ি গরুর গোস পাঠান যে মনি সাহেব গুলো ছিল সেই মনি সাহেবদের মুখে আজকে কথা নাই আমি আশা করব সেই মলি সাহেবগুলো বলিষ্ট কোন্টে মমতা এনার্জিকে বার্তা দেবে এবং মমতা এনার্জি এই কাজকে প্রকল্প যদি মমতা এনার্জি বলে আপনাদের ভোট পাওয়ার জন্য সামনের কুরবানির সময় গরুর গোস সব বায়ে সব ভোটারদের বাড়ি বাড়ি পাঠাবো এটা আমি কি মানবো এটা আমি চরম বিরোধিতা করব কারণ সরকারের কাজ নয় গরুর গোস বাড়িতে বাড়িতে পাঠানো জগন্নাথ থামের 2021 সালে এই বিজেপি ধিনামুলের ফাঁদে না পড়ে যদি 10টা নৌছাস্য দিকি তাহলে রাস্তাঘাটে সামাজিক ভাবে কোন ধর্মীয় স্লোগান তুলে কোন ভাইকে পিটিও মারত না বা কারো গলায় জবের মালা পরে স্কুলে গেলে তাকে স্কুলে যাওয়া থেকে আটকাতে পারত না বা হিজাব পরে গেলে বোরখা পরে গেলে বোরখা খুলতে হবে বলে তার বোরখা ধরে টানাটানি করার সাহস ও পেত না বিধানসভাতে তেতাল্লিশটার অধিক মুসলিম বিধায়ক আছে তারা একবারের জন্য দাঁড়িয়ে বলছে না রমজান মাসে হিজাব দিয়ে টুপি কথা লোকাল তৃণমূলের বন্ধুরা শুনতে পারে আমি লোকাল তৃণমূলের বন্ধুদেরও বলছি আপনার দাদুর কবরটা বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি কিন্তু মামলা করেনি নওশাদ সিদ্দিকী মামলা করেছে এটা মাথায় রাখবে নওশাদ সিদ্দিকীর মতো অনেকে নেতারাই চায় যে এই মুসলমান দলিত আদিবাসীরা অশিক্ষিত হয়ে থাকুক এদের নেতা সেজে আমি লাঠি ঘুরাবো আমি কামাবো এরা অশিক্ষিত হয়ে গাদা হয়ে পড়বে মেদিনীপুরের শ্রমিকরা বেশিরভাগ কোথায় আছে ভিন্ন রাজ্যে আছে পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যাতে প্রচুর একটা হেভি অংশ মেদিনীপুরের শ্রমিকরা আছে কত আছে বেশি নাই সারা পশ্চিম বাংলা থেকে মাত্র তিরিশ হাজার শ্রমিক উড়িষ্যাতে আছে আর উড়িষ্যা থেকে কত লাখ মানুষ বাংলায় কাজ করে খাই জানে কত হতে পারে তিন লাখ কিন্তু উড়িষ্যাতে বাঙালি যে সমস্ত শ্রমিকরা আছে সে হিন্দু মুসলিম নির্বিশেষে তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দিচ্ছে বাংলায় কথা বলার জন্য তোরা চলে যা তোদের এনে কাজ দেব না আমি উড়িষ্যার কথা এই জন্যই বলছি পার্শ্ববর্তী রাজ্য তো নাকি আমাদের কাছ থেকে উড়িষ্যার কাছে দীঘা পার হলেই তো নাকি মহারাষ্ট্রে হচ্ছে হরিয়ানাতে হচ্ছে সাউথ ইন্ডিয়াতে হচ্ছে ইদানিং কালে সাউথ ইন্ডিয়াতে শুরু হয়ে গেছে ব্যাঙ্গালোরে কংগ্রেসের সরকার চলছে ওখানে পাঁচটা পরিবার আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট শামসুরালি আলী মল্লিকের সাথে স্যারকে ফোন করছে স্যার নলেজ সিটিতে আমার বাচ্চাটাকে ভর্তি করিয়ে দেবেন মাঝপথেই কারণ আমরা ব্যাঙ্গালোরে আছি এখান থেকে আমাদের তাড়িয়ে দিচ্ছে বলছে তুই এখানে ব্যবসা করতে পারবি না কিন্তু ব্যাঙ্গালোরে তো আমার ছেলেটাকে পড়াচ্ছিলাম মাঝপথে তো কোনো জায়গায় নাও নিতে পারে স্কুলের অন্তত নলেজ সিটিকে বড় ভাই বলে অন্তত আমার ছেলেটাকে ভর্তির ব্যবস্থা করে দিন অর্থাৎ সেখান থেকে সে কাজ ছেড়ে পালিয়ে আসছে এর ওষুধ আছে না নেই ভাই এর ওষুধ আছে এগুলো টোটাল বন্ধ হয়ে যেত কিন্তু ওষুধটা দেওয়ার দায়িত্ব তো আমার না দেননি আপনারা যদি আপনারা আমাকে আমাদের যে এই রোগের ঔষধ দেওয়ার দায়িত্ব দিতেন তাহলে উড়িষ্যায় একটাও বাঙালি শ্রমিকদের দিকে তাকাবার সাহস থাকতো না উড়িষ্যার মানুষের যদি দায়িত্ব দিতেন আমাদেরকে মহারাষ্ট্রে দিল মহারাষ্ট্রে যেভাবে সোমনাথ দেবনাথকে খুন করেছে এই খুন করার সাহস পেত না হরিয়ানাতে যেভাবে সাবির মল্লিককে খুন করেছে খুন করার সাহস বেতনা গরু আপনার রাজস্থানে যেভাবে আফরাজুলকে খুন করেছে খুন করার সাহস বেতনা আমি দায়িত্ব নিয়ে বলছি যদি এই ওষুধ দেওয়ার দায়িত্বটা আমাদের দিতেন কিন্তু দুর্ভাগ্য ভোট এসে গেলে তো আপনাদেরকে যে মলিসেব যেটাই গুজাই ভাবেন সেটাই ঠিক আর আমরা গরু ছাগল আমরা ভুল বলছি হ্যাঁ গরু ছাগল এই জন্যই বলছি আমি ভাই আর কি বলবো আপনাদের বলে দিচ্ছে বিজেপি কে আটকা তবে তিনຫມুলকে ভোট দাও ভালো কথা দিলে বিজেপির বাপের ক্ষমতা ছিল নি আব্দুল করিমের বাড়িতে জগন্নাথ মন্দিরের প্রসাদ পাটানোর দিতে সাইজ করে মমতা বানাদের কেমন লাগছে খাও কেমন লাগছে ভোটের সময় মলি সাহেব তুমি গুতাগুতি করছো মসজিদের সাইডে যে কোন স্টেজ থেকে ভোট ভাগাভাগি করা যাবে না বিজেপি চলে আসবে বিজেপি চলে আসলে কি করবে বলো কি করবে কিন্তু বিজেপি কে আটকে আপনি কি করছেন যাকে আটকাবার দায়িত্ব দিচ্ছেন সে দুয়ারে রেশনের মাধ্যমে আপনার বাড়ি মুসলিম সম্প্রদায়ের যেটা ধর্মীয় ভাবে বারণ আছে প্রসাদ গ্রহণ করা সেটাও আপনাকে খাওয়াতে বাধ্য করছে আচ্ছা আপনি বলুন কালকে যদি তৃণমূল বলে আচ্ছা প্রসাদের বলে আমি শুধু বিরোধিতা করছি না কালকে যদি মমতা ব্যানার্জি বলে আপনার ভোট পাওয়ার জন্য সামনের কুরবানীর সময়ে গরুর গোশ সব বায়ের সব ভোটারদের বাড়ি বাড়ি পাঠাবো এটা আমি কি মানব এটা আমি চরম বিরোধিতা করব। কারণ সরকারের কাজ নয় গরুর গোশ বাড়িতে বাড়িতে পাঠানো জগন্নাথ ধামের প্রসাদ বাড়িতে বাড়িতে পাঠানো সরকারের কাজ হওয়া দরকার ছিল ওয়ান ফ্যামিলি ওয়ান জব প্রতিটা বাড়ি থেকে একটা করে সদস্যকে চাকরির ব্যবস্থা করা সেটা ব্যর্থ হয়েছে ব্যর্থতা ঢাকার জন্য আপনার বাড়ি প্রসাদ পাঠাচ্ছে কোনোদিন আপনার বাড়ি গরুর গোষ পাঠানো যে মলি সাহেব গুলো ছিল সেই মলি সাহেবদের মুখে আজকে কথা নাই আমি আশা করব সেই মলি সাহেব গুলো বলিষ্ঠ কন্টে মমতা ব্যানার্জিকে বার্তা দেবে এবং মমতা ব্যানার্জি এই কাজকে প্রকল্পকে বন্ধ করবে অ্যাকচুয়ালি এটা কিন্তু ব্যাপার কি জানেন শুনলাম বিয়াল্লিশ কোটি টাকার এটা প্রজেক্ট বিয়াল্লিশ কোটি টাকা খরচ হচ্ছে অ্যাকচুয়াল আপনার প্রসাদটাও বাড়িতে পাঠানোর ব্যাপার নয় বিয়াল্লিশ কোটি টাকা থেকে ফিফটি পার্সেন্ট একুশ কোটি টাকা তো পকেটে ভরতে হবে এই হচ্ছে ব্যাপার মাদ্রাসার কম্পিউটার টিচার যারা আইসিটি তারা দীর্ঘকাল মাইনে পাচ্ছে না আপনারা আমার বাড়ির ছেলে যারা মাদ্রাসায় পড়াশোনা করে কম্পিউটার যারা শেখায় সে টিচারদের মাইনে দিচ্ছে না উল্টে বিয়াল্লিশ কোটি টাকা খরচ করে এই কাজটা করছে আপনারা আমার ছেলেদেরকে যারা বৃত্তিমূলক শিক্ষা দেয় কেউ আঠারো মাস ল্যাব অ্যাসিস্ট্যান্ট তারা মাইনে পাচ্ছে না কিন্তু আপনার বাড়ি পোশাক পাঠানোর জন্য নিত্য তৎপরতা দেখাচ্ছে কারণটা কি যদি আপনার ছেলে কম্পিউটার শিখে যায় আপনার ছেলে যদি শিক্ষিত হয়ে যায় ওর হয়ে বোম বাঁধবে কে ওর হয়ে মারামারি করবে কে ওর হয়ে ঘুনা করবে কে ওর হয়ে বুদ্ধখলটা করবে কে ওর হয়ে দালালিটা করবে কে ওই জন্য আমার ছেলে না শিক্ষিত হয় শুধু রাজ্য একা দায়ী নয় নওসাদ সিদ্দিকীর মতো অনেকে নেতারাই চাই যে এই মুসলমান দলিত আদিবাসীরা অশিক্ষিত হয়ে থাকুক এদের নেতা যে আমি ঘুরাবো আমি খামা এরা অশিক্ষিত হয়ে গাদা হয়ে পড়ে থাকুক গায়ে লাগতে পারে কিছু করার নেই আমার ভাই অনেকের গায়ে লাগতে পারে কথাটা শুনে আমি আমি আমার দিয়ে বলেচ্ছি ভাই নওসাদ সিদ্দিকীর চাই তার ভক্তরা অশিক্ষিত হয়ে থাকুক কারণ কি। ভক্তদের বলবো কাগে কান নিয়ে চলে যাচ্ছে ভক্তরা বলবে যে হুজুর কাগে কান নিয়ে চলে গেছে আর ভক্ত যদি শিক্ষিত হয়ে যায় কাগের দিকে না কানে হাত দিয়ে বলবে ভাইজান ভাইজান আপনি কিন্তু ভুল বলেছেন বুঝতে কি বলছি ওই জন্য আমি তো আপনাকে শিক্ষিত করবো না খারাপ লাগছে না কি কারো খারাপ লাগলে বলেন আমি টপিক চেঞ্জ করে দেব বললে আমি টপিক চেঞ্জ করতে আমার কাছে অনেক টপিক আছে বলার আমাদের আমাদের হবে। দরকার কি আমার হয়ে বলছে তাকে আমাকে সেই লোককে খুঁজতে হবে যদি আমাদের মধ্যে একটা খারাপ প্রবণতা আছে কি প্রবণতা আমি দলিত আমার হয়ে একজন দলিত বলবে আমি আদিবাসী আমার হয়ে একজন আদিবাসী বলবে আমি মুসলমান আমার হয়ে একজন মুসলমান বলবে এই প্রবণতাটাকে দূরে সরিয়ে রাখতে হবে পশ্চিম বাংলার বিধানসভাতে আঠারোটা রোদ আঠারোটা এসটি অর্থাৎ আদিবাসী কমিউনিটির বিধায়ক আছে তারা জোর গলায় বলতে পাচ্ছে না বিধানসভায় দাঁড়িয়ে এক একসাথে যে কেন ফেক এসটিরা এসটি কোটাই চাকরি করবে এ কথা বলার সাহস দেখাতে পারছে না কিন্তু আঠারো জন এসটি বিধায়ক আছে লাভ কি পশ্চিম বাংলার বিধানসভাতে তিতাল তেষট্টিটার উপরে দলিত সমাজের বিধায়ক আছে শিডিউল কাস্ট সমাজের তারা একবারের জন্য বলছে না ফেক এস টি সার্টিফিকেট বন্ধ করতে হবে বলার সাহস তাদের নাই পশ্চিম বাংলার বিধানসভাতে তিতাল্লিশটার অধিক মুসলিম বিধায়ক আছে তারা একবারের জন্য দাঁড়িয়ে বলছে না রমজান মাসে হিজাব দিয়ে টুপি দিয়ে ইফতার খাওয়ার থেকে বড় কথা রমজান মাসে সারা দিন রোজা রেখে সন্ধ্যাবেলায় ইফতার করার সময় যে ফলটা মুখে তুলি অন্য সময় থেকে তিন গুণ চার গুণ দাম বেশি দামটা কমাতে হবে এতটুকু কথা বলার সাহস তাদের বিধানসভাতে নাই তাহলে লাভটা কি হবে 43টা মুসলিম বিধায়ক দিয়ে পাটাতে হবে মানুষের হয়ে কথা বলা ভাঙর পাঠিয়েছে মানুষ দেখছে। আর দু হাজার একুশ সালে এই বিজেপি তৃণমূলের ফাঁদে না পড়ে যদি দশটা নৌ সৃতিক পাঠাতে পারতাম তাহলে রাস্তাঘাটে সামাজিক ভাবে কোনো ধর্মীয় তুলে কোনো ভাইকে পিটিও মারত না বা কারো গলায় জবের মালা পরে স্কুলে গেলে তাকে স্কুলে যাওয়া থেকে আটকাতে পারতো না বা কেউ হিসাব পরে গেলে বোরখা পরে গেলে বোরখা খুলতে হবে বলে তার বোরখা ধরে টানাটানি করার সাহসও পেত না পাঠাতে হবে জনগণের জনপ্রতিনিধিকে তাই আপনাদের বলবো ওই আপনাদের এলাকার একটা বড় নেতা আছে না এখন হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছে বুঝতে পেরেছেন তাকে এখন উনি কোন দলে আছে এখন কেন বললাম বলুন তো কেন কেন বললাম এখন বুঝতে পারছেন তো কখন কোথায় থাকবেন উনিও জানে না আমরা তো দূরের কথা দেখ আপনাদের এক নেতা আছে ধরে আপনাদের কি কি বুঝিয়েছে আমি তোমার তোমার জন্য জন্য লড়াই লড়াই করব করব তুমি আপনারা বলছেন দাদা আমার দাদা আমার এখন সেই দাদাই যে কি বলছে আপনাকে মুল্লা আপনাকে জেহাদি আপনাকে কোমরে লাথি মেরে ওই তার দল বলছে কি বাংলাদেশে পাঠিয়ে দেবো ওই দাদাকে তো এখন চিনে ফেলেছেন বলে ওকে বলছেন কত বড় গাদ্দার আর যে দাদাগুলো এখনো চিহ্নিত হয়নি কি বলছি বুঝতে না ফেলেছেন? ও ওকে পারছেন আমরা ওনার কথা আমরা বিশ্বাস করব না কিন্তু যেই দাদাগুলো এখনো ওই ধরনের দু হাজার উনিশ সালের আগে এই দাদা যেমন ছিল এখন যে দাদাগুলো আছে পাঁচিলে উঠে বসে আছে সেই দাদাগুলোকে চিনতে হবে সেই দাদাগুলো কারা যেই দাদাগুলো আমার ওয়াকফ আন্দোলনে আমার পাশে থাকছে কি থাকছে না এখন থেকে তারা বুঝিয়ে দিচ্ছে আপনার এলাকা নন্দ কুমারের বিধায়ক কে তৃণমূল পার্টি তাহলে এই আর উচিত ছিল কি আপনার ওয়াকাপ নিয়ে আপনি চিন্তিত তো নাকি মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান নিয়ে চিন্তিত তো সুকুমার বাবুর উচিত ছিল কি সুপ্রিম কোর্টে গিয়ে একটা মামলা করা তাই না জনপ্রতিনিধি মানে কি ভাই জনপ্রতিনিধি মানে কি জনগণের প্রতিনিধিত্ব করবে জনগণ বিপদে আপদে জনগণের পাশে দাঁড়াবে সুরাহা করবে এখন এই কোন বিধানসভা কি নন্দকুমার বিধানসভার মানুষজন আতঙ্কিত চিন্তিত যে মাদ্রাসা মসজিদ কবরস্থানের জায়গা থাকবে না বড় বড় বিজেপি কেড়ে নেবে তাই না ভাই তাহলে এর হাত থেকে বাঁচতে গেলে কি করতে হবে দুটো রাস্তা মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করা করা সুপ্রিম কোর্টে মামলা তা আপনার জনপ্রতিনিধি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছে জিজ্ঞাসা করবেন না উল্টে তারা কি বলছে যে এখানে নয় দিল্লিতে গিয়ে করুন এটা বুঝতে হবে ব্যাপারটা কোথায় হচ্ছে তৃণমূলের বিজেপির বিরুদ্ধে কথা বলছি আর তৃণমূলের কালীঘাটের বন্ধুরা শুনতে পারে আমি লোকাল তৃণমূলের বন্ধুদেরও বলছি আপনার দাদুর কবরটা বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি কিন্তু মামলা করেনি নি কি মামলা করেছে সেটা মাথায় রাখবেন মাথায় রাখবেন আপনি যে এই যে মসজিদে নামাজ পড়েন সেই মসজিদটা কেড়ে নেওয়ার অপচেষ্টায় বিজেপি চালাচ্ছে এই এই অপচেষ্টা বন্ধ করার জন্য কৌনু অভিষেক ব্যানার্জি মামলা করেনি এই নওসাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকি ছোট ভাই মামলা করেছে এটা মাথায় রাখবেন যখন আপনাকে বলেছিল বিদেশি বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়ার জন্য যে এনআরসি নামক বিল নিয়ে এসেছে সেই বিল আটকানোর জন্য কোন দাদা দিদি সুপ্রিম কোর্টে যায়নি আব্বাস সিদ্দিকী ছোট ভাই সুপ্রিম কোর্টে গিয়েছিল তার জন্য আপনি এখনো মাথা তুলে আছেন শুধু তাই নয় আপনার যে ওবিসি সার্টিফিকেটটা নিয়ে ভোটে দাঁড়িয়ে নেতা এসে গেছেন প্রধান হয়েছেন উপপ্রধান হয়েছেন সমিতির সভাপতি হয়েছেন সহসভাপতি সভাপতি হয়েছেন জেলা পরিষদের দায়িত্ব পেয়েছেন এই সার্টিফিকেটটা আজকে ধ্বংসের পথে যাতে না ধ্বংস হয়ে যায় সেই জন্য আমি মামলা করেছি সুপ্রিম কোর্টে আমি একটা নয় দুটো মামলা করেছি আমার নিজের নামে একটা মামলা আর আপনার মেদিনীপুরের বিপ্লবী মাটির এক ছেলেকে দিয়ে আমি আমার খরচে মামলা চালাচ্ছি কোন দাদা দিদি করেনি এটা মাথায় রাখবেন রাগ হলে দুটো চারটে কথা বলুন কিন্তু এটা মাথায় রাখবেন রাত্রে মাথায় যখন ঘুমাবেন বালিশে মাথাটা দিয়ে বলবেন নৌসাদ ভাইজান আব্বাস ভাইজান নাকি তো উল্টো পাল্টা বলি যা বলতে তো ট্যাক্স লাগেনি কিন্তু নৌসাদ ভাইজান আব্বাস ভাইজান ছাড়া কোন ভাইজান বা কোন দাদা দিদি আমাদের জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছে